হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজকে তোমাদেরকে শেখাবো এমন একটা পটল চিংড়ির রেসিপি যেটা অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ির স্বাদকেও হার মানায়। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলোকে বেছে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি পটলের টুকরো, আলুর টুকরো, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এবার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সরিষার তেল চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন, হলুদ গুঁড়ো। এবার ভালো করে চিংড়ি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদটা ভালো করে মাখিয়ে এখানে রেখে দিয়েছি। আর এদিকে তেল গরম হচ্ছে। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আমি চিংড়ি মাছটা খুব একটা বেশি ভাজবো না, হালকা লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব। এইভাবে আমি বাকি চিংড়ি মাছগুলোকেও ভেজে তুলে নেব। সব চিংড়ি মাছগুলোকে ভাজার পরে একটা সাইডে রেখে দেবো। এবারে ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই একে একে দিয়ে দেবো টুকরো করা পটলগুলো। ওপর থেকে ছড়িয়ে দেবো স্বাদ মতন নুন। এবার ভালো করে নাড়াচাড়া করে পটলটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নেব। পটলটা ভালো মতন ভাজা হয়ে আসলে এবার পটলটাকেও একটা পাত্রে তুলে নেব। এবার পটলটাকে একটা সাইডে রেখে এবারে ভেজে নেব টুকরো করা আলুগুলো। টুকরো করা আলুগুলোর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন ও হলুদ গুঁড়ো। এবার আলুটাকে খানিকটা নাড়াচাড়া করে এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে এবার আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভালো মতন ভাজা হয়ে আসলে দিয়ে দেবো টমেটোর টুকরো। টমেটোটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা। এবার মশলাটাকে হালকা ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ ধনের গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি। এবার এই মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটা ভালো মতন কষা হয়ে আসলে এর মধ্যে এবার দিয়ে দেব ভাজা পটলগুলো আর দিয়ে দেব পরিমাণ মতন জল। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে ঝোলটা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার ভালো করে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো।
কিছুক্ষণ পর ঢাকাটা খুলে ঘন হয়ে আসলে দিয়ে দেবো ওপর থেকে সামান্য পরিমাণ ঘি আর গরম মশলা গুঁড়ো। এবার ভালো মতন মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলেই একদম রেডি আমাদের চিংড়ি পটল। এই চিংড়ি পটলের স্বাদ অনুষ্ঠান বাড়ির চিংড়ি পটলের স্বাদকেও হার মানায়। যদি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করো আর কমেন্টসে জানিও কেমন হয়েছে। আর এমন নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।